নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজ একটা নিরামিষ পনির রেসিপি নিয়ে। দারুণ স্বাদের পনির, এটা আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা, যাকে খাওয়াবে সেই খুব খুশি হয়ে যাবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা শুরু করব, তার আগে পনিরের মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে নেব। নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পনির। পনিরটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি। এই পনিরের মধ্যে অল্প কিছু মশলা মেশাবো, তারপর পনিরটাকে হালকা করে ভেজে নেব। দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু নুন, অল্প একটু সাদা তেল, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব কিছু দিয়ে পনিরটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব আলগা হাতে। খুব সুন্দর করে পনিরে সমস্ত মশলাটা মেশানো হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে তেল গরম করতে দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, পনিরটা ভাজার জন্য তেল দিয়ে দেব। পেঁয়াজ রসুন ছাড়াও যে এত সুন্দর পনিরের রেসিপি করা যায়, আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তেল গরম হয়ে গেছে, পনিরগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। অল্প একটু করে রং এসে গেলেই নামিয়ে নেব। যে কোনো দিনে আপনারা এই রেসিপিটা বাড়িতে বানাতে পারেন। আর এই রেসিপিটা সবথেকে বড় সুবিধা হলো, এমন অনেক বাড়ি আছে যেখানে দেখবেন বয়স্ক মানুষরা পেঁয়াজ রসুন পছন্দ করেন না, খান না, তাদের জন্য এই রেসিপিটা খুব ভালো। যে কোনো বয়সের মানুষই পনির খেতে পছন্দ করেন, খাওয়াটাও খুব উপকার। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি পনিরগুলো আমি এইভাবে ভেজে নেব। এই পনিরগুলো ভাজা হয়ে গেল, তুলে নেব। নিয়ে এই একই তেলে আমি একটু আলুও ভাজা করে নেব। অল্প কটা আলু দেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই তেলের মধ্যেই আমি কিছু ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দেব হাফ চামচ জিরে, একটা শুকনো লঙ্কা, আর খুব অল্প একটা এলাচ দানা আর দুটো লবঙ্গ। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেব আদা বাটা।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আরও অল্প একটু দেবো। দিয়ে দেবো টমেটো পেস্ট। আমি টমেটো পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। যে কোনো নিরামিষের দিনেই আপনারা এই রেসিপিটা করতে পারেন। দুপুরে বলুন, রাতে বলুন, যে কোনো সময় খাবারের জন্য এটা একদম পারফেক্ট একটা রেসিপি। এক এক করে অন্য মশলা দিয়ে দেব। দেব জিরের গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচের একটু কম, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। দিয়ে দেবো স্বাদ মতো নুন। অল্প একটু জল দিয়ে মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই দু চামচ মতো। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হয়। গ্যাসের ফ্লেম কমিয়ে রাখলে এক্ষুনি দইটা ফেটে যাবে। সমস্ত মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেব আগে থেকে বেটে রাখা কাজু বাদাম আর চার মগজের পেস্ট। খুব ভালো করে সমস্ত মশলাগুলো এইভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে টেস্টটা খুব ভালো আসে। ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে, ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো জল। গ্রেভিটা একটু ফুটে গেলে দিয়ে দেব ভেজে রাখা আলু। দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা আলু।
আলুটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে তারপর পনির দেব। পনিরটা এখন দিলে একদম ভেঙে যাবে, তাই একটু পরে দেব। বন্ধুরা দেখুন, গ্রেভিটা অনেক কমে গেছে, আলুগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। আর দু মিনিট মতো ফুটিয়েই নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের নিরামিষ পনির রেসিপি। বন্ধুরা দেখুন, গ্রেভিটা একদম কমে গেছে, তৈরি হয়ে গেল আমার পনিরের রেসিপি। উপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, যেমন দেখতে হয়েছে টেস্টও হবে তেমন অসাধারণ। লাঞ্চে খান, ডিনারে খান, যে কোনো সময় আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, অপূর্ব স্বাদ হয়। তৈরি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেল আমার আজকে দারুণ স্বাদের পনির রেসিপি। কেমন দেখতে লাগছে দেখুন, অপূর্ব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন গন্ধ বেরোচ্ছে, টেস্ট হবে তেমন সুন্দর। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।